বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের। সম্মানিত শ্রদ্ধাশীল চৌগাছা ঝিকরগাছাবাসী, নন্দিত জননেত্রী মুসাম্মাত সাবিরা সুলতানা আপার পক্ষ থেকে
আপনাদের সকলকে জানাই নির্বাচনী সালাম, আদাব, শুভেচ্ছা ও অভিনন্দন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী খালেদা জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ।
দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, মেহনতি মানুষ জিন্দাবাদ। নির্বাচন, নির্বাচন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন।
আসছে আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে যশোর দুই আসন চৌগাছা ঝিকরগাছার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত মুসাম্মাত সাবিরা সুলতানা মুন্নি আপাকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনার আমার সবার সুপরিচিত মুখ মুসাম্মাত সাবিরা সুলতানা মুন্নি আপা
একজন সৎ, নিষ্ঠাবান, সাদা মনের মানুষ। তিনি এবারের আসন্ন নির্বাচনে ধানের শীষ মার্কা নিয়ে এমপি পদে প্রার্থী হয়েছেন। তাই আর এদিক সেদিক নয়, এবার ভোট দেব ধানের শীষ মার্কায়।
হ্যাঁ, ধানের শীষ মার্কায় আপনার মূল্যবান ভোট প্রদান করে সাবিরা সুলতানা মুন্নি আপাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। সাথে সাথে হাজারো কণ্ঠে আওয়াজ তুলুন, লক্ষ কণ্ঠে জানিয়ে দিন, এবারের আসন্ন নির্বাচনে চৌগাছা ঝিকরগাছাবাসীর একটাই মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা, ধানের শীষ মার্কা।
সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, ভোট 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 দিন, ধানের শীষ মার্কায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন।
করব কাজ গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। সাবিরা সুলতানার সালাম নিন, ধানের শীষ মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, ধানের শীষ মার্কাই ভোট দিন। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। চৌগাছা ঝিকরগাছাবাসী বেঁধেছে জোট, সাবিরা সুলতানার ধানের শীষ মার্কাই দেবে ভোট।
যোগ্য প্রার্থীর মার্কা ধানের শীষ মার্কা, এদিক সেদিক কি দরকার, ধানের শীষ মার্কাই তো চমৎকার। চাচি বলে চাচারে, মার্কা এবার পাইছি রে।
সাবিরা সুলতানা মুন্নি আপার চিন্তাধারা, নির্বাচিত হলে এই চৌগাছা ঝিকরগাছাকে করবে সবার সেরা। দক্ষ দেখে পক্ষ নিন, ধানের শীষ মার্কাই ভোট দিন। ভুল করেছি ভুলবো না, ধানের শীষ এবার ছাড়বো না।
যোগ্য প্রার্থী বেছে নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। আল্লাহ তুমি মেহেরবান, ধানের শীষ মার্কার রেখো মান।
মাগো তোমার একটি ভোটে সাবিরা সুলতানা মুন্নি আপার ধানের শীষ মার্কা যাবে জিতে। যেদিকে যাই সেদিকে শুনি ধানের শীষ মার্কার জয়ধ্বনি। ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে কিন্তু দাঁড়ে দাঁড়ে। মাদক, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত সমাজ গড়ার শপথ নিন। আপনার আমার সকলের প্রিয় সাবিরা সুলতানা মুন্নি আপার ধানের শীষ মার্কাই ভোট দিন।
যোগ্য প্রার্থীর মার্কা ধানের শীষ মার্কা। যোগ্য প্রার্থী বেছে নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন। জয়ের মালা পরবে কারা, ধানের শীষ মার্কার ভোটার যারা।
দেশনায়ক তারেক রহমানের সালাম নিন, ধানের শীষ মার্কাই ভোট দিন। যোগ্য প্রার্থী আছে কে? মুসাম্মাত সাবিরা সুলতানা মুন্নি আপা ছাড়া আবার কে? সাবিরা সুলতানা মুন্নি আপার ভয় নাই, সাথে আছে লাখো ভাই। লাখো ভাই বেঁধেছে জোট, ধানের শীষে দেবে ভোট।
মেহনতি মানুষ বেঁধেছে জোট, ধানের শীষ মার্কায় দেবে ভোট। জয়ের মালা পরবে কারা, ধানের শীষ মার্কার ভোটার যারা।
সবার সেরা মার্কা
ধানের শীষ মার্কা।
উন্নয়নের শপথ নিন,
ধানের শীষ মার্কায় ভোট দিন।
সাবিরা সুলতানা মুন্নি আপার সালাম নিন।
ধানের শীষ মার্কায় ভোট দিন।
বারো তারিখ সারাদিন
ধানের শীষ মার্কায় ভোট দিন।
মাগো তোমায় বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
যেদিকে যাই সেদিকে শুনি
ধানের শীষ মার্কার জয়ের ধ্বনি।
সবার সেরা মার্কা
ধানের শীষ মার্কা।
চৌগাছা ঝিকরগাছাবাসীর বলে যাই,
ধানের শীষ মার্কায় ভোট চাই।
যেদিকে যাই সেদিকে শুনি
ধানের শীষ মার্কার জয়ের ধ্বনি।
উন্নয়নের শপথ নিন,
ধানের শীষ মার্কায় ভোট দিন।
সাবিরা সুলতানা মুন্নি আপার সালাম নিন।
ধানের শীষ মার্কায় ভোট দিন।
সবার সেরা জব্বর একখান মার্কারে ভাই।
ধানের শীষ মার্কা।
সম্মানিত শ্রদ্ধাশীল চৌগাছা ঝিকরগাছাবাসী,
এবারের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে একটি সুস্থ সুন্দর সমাজ তথা দেশ বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত
যশোর দুই আসনে আপনাদের সকলের অত্যন্ত পরিচিত মুখ, সৎ নিষ্ঠাবান একজন আদর্শ সমাজ সেবিকা মুসাম্মাত সাবিরা সুলতানা মুন্নি আপাকে ধানের শীষ মার্কাই ভোট দিয়ে জয়যুক্ত করুন।
এবং অত্র অঞ্চলের সার্বিক উন্নয়ন তথা সকল মেহনতি মানুষের সুখে দুঃখে পাশে থাকার খেদমত করার সুযোগ করে দিন।
প্রচারে চৌগাছা ঝিকরগাছার সর্বস্তরের জনসাধারণ।